এবং সুযোগ্য বিদ্যালয় পরিষদের সদস্য, পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, সবাইকে নমস্কার। এবং উপস্থিত ছাত্রীবৃন্দ, তোমাদের প্রতি রইল অটুট স্নেহাশিস জানিয়ে আমি গীতা পাঠে যাব, তারপর কিছু কথা তোমাদের সঙ্গে বলবো। বন্দে অহং শ্রীগুরোঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রী শ্রী গীতা ধ্যানম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। যার কৃপায় বাকশক্তিহীন বাগ্ময়ী হয় এবং পঙ্গুগিরি লঙ্ঘন করে, আমি সেই পরমানন্দ স্বরূপ মাধবকে বন্দনা করি। ये यथा मां প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম্। মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। শ্রী ভগবান বললেন, সকল জীবকে লক্ষ্য করে অর্জুনকে বললেন যে, হে অর্জুন, এই জগতে যে আমাকে যেভাবে উপাসনা করে, আমি তাকে সেভাবেই অনুগ্রহ করি, অর্থাৎ কৃপা করি। মনুষ্যগণ সর্বপ্রকারেই আমারই পথের অনুসারী হয়। এবং সর্বশেষ অষ্টাদশ অধ্যায় বললেন, মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজী মাং নমস্কুরু মামেবৈষ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয়োঽসি মে। অর্থাৎ হে অর্জুন, শুধু অর্জুনকে নয়, সমস্ত জীবগণকে লক্ষ্য করে বলেছে যে তুমি আমাকে নমস্কার করো, আমাকে ভক্তি করো, আমাকে পূজা করো, আমাতে মন স্থাপন করো, আমি প্রতিজ্ঞাপূর্বক বলতেছি তুমি আমাকেই পাইবে।
এই যে শ্রীমদ্ ভগবদ গীতার কথা, এই গীতার কথাটি, গীতা গ্রন্থটি কোনো সম্প্রদায়ের গ্রন্থ নয়, সমগ্র মানব জাতির জন্য একটি গ্রন্থ। অর্থাৎ এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান কোনো শব্দের উল্লেখ নেই। অর্থাৎ সমস্ত, যদি আমরা তো সবাই ইসলাম ধর্মে, এখানে যদি এই শ্লোকটাই ওইভাবে আসে ভগবানের থেকে, তার মানে হচ্ছে স্বয়ং আল্লাহ বললেন যে তুমি আমাকে ভজনা করো, সদা সর্বক্ষণ আমার কথা চিন্তা করো। যদি তুমি সদা সর্বক্ষণ আমাকে চিন্তা করো, আমার ভজনা করো, আমার ধ্যান করো, আমাকে ভক্তি করো, তাহলে তুমি আমাকে পাবে। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। সংসার সাগরম ঘোরম তর্তুম ইচ্ছতি ইয়ো নর গীতারব্যং সমাসদ্ধ পরম জাতি সুখেন। যে ব্যক্তি, আমরা সকলেই সংসারী, কিন্তু যে ব্যক্তি এই সংসার সাগরকে অতিক্রম করতে ইচ্ছা করে তিনি গীতার নৌকায় আশ্রয় গ্রহণ করলে সুখে পার হতে পারে। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ঈশন্নামুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবতিনী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরমানন্দ তত্ত্বার্থজ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপি নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিমিলাভে নিত্যং ততঞ্চ পরমং পদম। ওম যদক্ষরং প্রতিভ্রষ্টম মাত্রহীनं চ যদ্ভাবেৎ রূপं বাপি তচ্ছদ্বং তৎপ্রসাদাৎ ক্ষীরস্বরম। হরে। আমার বিদায় হয়ে গেল একটা দুঃসময়ে, আর আমি এসেছিলাম স্কুলের এবং আমার সুসময়ে। আমি এই স্কুলে আসি এবং অধ্যকার প্রধান শিক্ষক জি সেরা ইয়াসমিন, আমাদের নিয়োগ কিন্তু একই সঙ্গে। তার মধ্যে কয়েকদিনের আটপাত আছে জয়েন্ট করার ব্যাপার, যোগদানের। তো 1986 সালে 13/8/86-তে আমি এই স্কুলে যোগদান করি। কয় বছর হলো তা গুনি নাই। তখন আমাদের প্রধান শিক্ষক ছিলেন আবু জাফর আহমেদ। আমি তেনাকে বারবার নমস্কার করি। তিনি কিন্তু ইহলোকে নাই, পরলোক গমন করেছেন। তেনার গুণের কথা প্রতি পদক্ষেপে স্মরণে মননে আসে। তার সাহচর্যে, তার পরামর্শে তার আদেশ অনুরোধে এবং অত্র এলাকার গুণীজন যারা যারা ছিলেন, বিদ্যালয় পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, যার মধ্যে একজন আছেন এখানে উপস্থিত, বাবলু ভাই, উনি অবশ্য অনেক পরে এসেছেন, আমার নিয়োগের সময় তো উনি ছিলেন না। হ্যাঁ, তো তাদের সহচর্যে এই স্কুলটাকে আপন ভেবে, নিজের ভেবে জীবনে অনেকগুলো দিন অতিবাহিত হয়ে গেল। তারপর যখন করোনায় সারা পৃথিবী আতঙ্কিত, তার মধ্যে সেই বন্ধের মধ্যে আমার বিদায় হল। যে কারণে যারা যারা উপস্থিত ছিল শুধু তাদের সঙ্গে দুটি কথা বলে বিদায় হলো,
পিছনে কথা হচ্ছে কিন্তু।
তেমন করে কোনো আনুষ্ঠানিকভাবে বিদায় হলো না, বিদায় নেওয়া হলো না। আজ সেই কথাটি বলার মতো খুব সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চলার পথে আমি অনেক সময় ক্রোধান্বিত হয়েছি, রাগ করেছি, হিংসা করেছি, ভালো কাজ করেছি, মন্দ কাজ করেছি। ভালো কাজের প্রশংসা নাই বা হলো, কিন্তু মন্দ কাজের জন্য আমার যে অপরাধ, সেই অপরাধের জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আপনাদের মনে কোনো আঘাত থাকলে, ব্যথা থাকলে কৃপা করে আমার সেই অপরাধ ক্ষমা। সেই সঙ্গে পরম করুণাময় ভগবানের কাছে সবার সুস্বাস্থ্য, কল্যাণময়, ধর্মময় সুন্দর জীবন কামনা করি। তৎসঙ্গে তোমরা যারা শিক্ষার্থী আছো তাদের জন্য ছোট্ট একটি নিবেদন। আমার স্যার জাফর স্যার মুসলমান মানুষ, উনি বললেন, তন্ময় ছাত্রাম অধ্যয়নম তপ, সংস্কৃতের কথাটা বললেন যে ছাত্র জীবন বা শিক্ষার্থীর একমাত্র অধ্যয়ন করাই তাদের তপস্যা। এখানে যুক্তিতর্কের অনেক ভুলভ্রান্তি বা অনেক জায়গা থেকেও অনেকে অনেক কথা বলতে পারে, কোনো সমস্যা নেই, যার যেমন খুশি বলে যাবে, কিন্তু প্রধান তপস্যা। কিন্তু সে অধ্যয়নটা করবে, একটু লেখাপড়া করবে, বইয়ের আজ বইটা জ্ঞানের সমুদ্র, সেই জ্ঞান সমুদ্র থেকে জ্ঞান আহরণ করা, শ্রদ্ধাবান লভতে জ্ঞান, সেই জ্ঞান লাভ করতে হলে শ্রদ্ধা এবং ভক্তি থাকতে হবে, গুরুজনের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকতে হবে, বইয়ের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকতে হবে এবং তপস্যা সাধনা থাকতে হবে। কত শিক্ষার্থী তো এখানে তোমরা অনেকেই উপস্থিত, তার মধ্যে তিনজন শিক্ষার্থী তারা এই বিদায় লগ্ন সম্পর্কে তাদের চমৎকার বক্তব্য উপস্থাপন করে গেল। পরম করুণাময়ের কাছে প্রার্থনা করি তাদের ভেতরে সুকোমল বৃত্তিগুলো আরো চমৎকারভাবে প্রস্ফুটিত হোক, তোমাদের মাঝেও অনুরূপ প্রস্ফুটিত হোক। কারণ তারা অন্য বই পড়েছে, চিন্তা করেছে, তারপর সেই চিন্তা করে পাওয়া কথাগুলি তারা যখন লিখেছে খাতায়, ওটা খাতায় লেখা নয়, ওটা তাদের মনের খাতায় লেখা হয়ে গেছে। এমন অনুষ্ঠান যদি আবার কখনো আসবে, আর কয়েকদিন পরে প্রধান শিক্ষক জিএসএস উনি হয়তো, তখন কিন্তু ওই কথাগুলি ওর সঙ্গে আরো কিছু সংযোগ হয়ে আরো সুন্দর হয়ে চমৎকার হয়ে প্রস্ফুটিত হবে। তো তারা যা করলো আর যারা করলে না, ভাবলে না, তারা কি সেই জ্ঞানটুকু পাবে? পাবে। এই জন্য বই পড়বে এবং তৎসঙ্গে কিছু জানার বোঝার চেষ্টা করবে। আজকের যে জিনিস জেনে গেলে পরবর্তী জীবনে সেই জিনিসগুলির রূপ বদলাবে। করে দেখালো, যদি বলতাম 696, সেটা 969 পর্যন্ত হয়ে গেল, তাই তো একই কথা। হ্যাঁ, তো প্রত্যেকটা কথাই কিন্তু এরকম পরিবর্তন হয়। ছোট্টবেলা পড়েছিলাম অচল অধম অপরা, মানে বুঝিনি, সদা সত্য কথা বলিও, মানেটা উপলব্ধি করতে পারিনি। এখন অনেক পরিবর্তন, মনে হয় অচল, যখন আমি আর চলতে পারবো না তখন সবার কাছে পর হয়ে যাব, আমার সমস্ত জ্ঞান গরিমা লোপ পাবে।
আমি তখন অধম হয়ে যাব। সদা সত্য কথা বলে, এই যে সত্যের জায়গাটা, এটা খুব কঠিন ব্যাপার নয়। সত্য কথা বলা যায়, কিন্তু সবাই মনে করে যে সত্য বলা খুব কষ্টের, মিথ্যা বলতে হয় মাঝে মধ্যে, মনের অজান্তে বেরিয়ে যায়। যারা এটুকু না পারে তাদের জীবন উন্নতি হয় না। জ্ঞানের পথে, ভগবত পথে, আল্লাহর পথে যদি যেতে চাও, যেতে তো হবে, কোনো পথ নাই। আমরা যত জ্ঞান অর্জন করি, সব জ্ঞান এই জীবনে চলার পথে কাজে লাগবে বটে, কিন্তু সব জ্ঞানই আল্লাহর কাছে নিয়ে যেতে পারে না। আল্লাহর ধ্যানের পথে, আল্লাহর নবীদের পথে, যারা মহামুনি, মহা ঋষিগণ, মনীষীগণ যে জ্ঞান দিয়ে গেছেন, চলার পথটি দিয়ে গেছেন, সে ধর্মের অনুপ্রেরণার পথে সেই জ্ঞান সবই কাজে লাগে। তবে বিনম্রতা, ভদ্রতা এবং ভক্তি, এই জিনিসটা কাজে লাগে। আর এই কথাগুলি সেদিন আরো সুন্দরভাবে প্রতিভাত হয়। তখন দেখবা নামাজের সময় হলেই মনে হবে নামাজটা পড়ে যায়, হলেই মনে হবে যত কাজ থাক, পড়া থাক আর কাজ থাক। হ্যাঁ, এখন তো শুনি গান গায়, কাজ কি নামাজকে বললো না আমার কাজ আছে, কাজকে বলে না আমার নামাজ আছে। হ্যাঁ, যেন যিনি জেনেছেন বিষয়টা তিনি বলেছেন। আমরাও কাজ ফেলে যেতে পারি না, এরকম মনে হয়, কিন্তু একদিন মনে হবে কথাটা কত বড় কথা, কত ভালো কথা। শুধু গানের কথা নয়, সুরের কথা নয়, ওটা যে কত ভালো কথা। আর ওইটা যখন ভালো লাগবে, যেদিন হৃদয়ের সঙ্গে গেঁথে যাবে, সেদিন মসজিদে যখন আজান দেবে, আজানের ধ্বনিটা কানে আসবে, তখন হাত বলবে কাজ করো না, পা বলবে চলো যাই নামাজ, ওর নামাজ। আর এগুলো অভ্যাস করলে ওর মধ্যে কি মধু আছে যা জাগতিক জগতে কোনো বিষয়ের মধ্যেই নাই। কোনো বিষয়, টাকা পয়সা, ধন সম্পদ, এই যে স্কুলে বিল্ডিং এ বসে আছি, বাতাস খাচ্ছি, এতে কতটুকু সুখ আছে? ওই সুখ না। ওই নামাজ আদায় করতে গেলে, আল্লাহর ধ্যান করতে গেলে তার মধ্যে যে সুখ আছে, ওই সুখ আর কিছুতেই নেই। তা তোমরা সবাই জ্ঞানের পথে অগ্রসর হও, জ্ঞানের আলোয় আলোকিত হও। বিদ্যালয়ের যেমন মুখ উজ্জ্বল হবে, একটা জ্ঞানী, বুদ্ধিমান এবং ধর্মপরায়ণ মায়ের জন্য, মেয়ের জন্য, মা বাবার মুখ উজ্জ্বল হবে, সমাজের মুখ উজ্জ্বল হবে, দেশ ও দশের গর্ব হয়ে উঠবে তোমরা, সে আশাবাদ ব্যক্ত করি। তোমাদের সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে বিশ্রাম দিচ্ছি। সেই সঙ্গে আবারও বলি, যদি কোনো দোষ ত্রুটি বা অপরাধ আমার বচনে, আমার চলনে, আমার ব্যবহারে, সেই ত্রুটিগুলো আপনারা কৃপা করে ক্ষমা করবেন এবং একটু আশীর্বাদ করবেন যেন বাদ বাকি দিনগুলো আর কিছু নয়, ভগবত চিন্তায়, সৎসঙ্গে, সাধুজনার সাথে বসে যেন দিনগুলো পাই।